আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমার পাশে আহ, বড় ভাইকে দেখতে পারতেছেন। তো আমার কাছে আসছে হচ্ছে ফেসবুকের সেটিং করে নেওয়ার জন্য ওনার ওয়াইফের এবং হচ্ছে তার। তো আলহামদুলিল্লাহ তার কাজগুলো করে দেওয়ার চেষ্টা করলাম। আহ, এরপরে আবার এক মাস পরে ওনাদেরকে ডাকলাম। তো আশা করি ওনারা আসবে। নেক্সট অ্যাপ্লাই গুলো তিরিশ দিন পরে করবো ইনশাল্লাহ। তো আমরা ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আহ, ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
আমার বাসা মূলত লালমনিরহাট ডিস্ট্রিক্ট, আমি থাকি রংপুরেই। হ্যাঁ, তো ভাইয়ের কথা অনেক শুনছি, ফেসবুকে দেখছি ও ইউটিউবে দেখছি। ভাইকে অনেক ভালো লাগছে, যার কারণে ভাইয়ের সঙ্গে অনেক যোগাযোগ করতে পারছি। তো অবশেষে আর কি ভাইয়ের দেখা পাইলাম, সাক্ষাৎ পাইলাম। খুব ভালো লাগলো ভাইয়ের সঙ্গে কথা বলে। ভাই অনেক আন্তরিক এবং অনেক হেল্পফুল। <chuckles>
তো ভাইয়ের বাসা হচ্ছে গ্রামের বাসা লালমনিরহাটে, তাই না? এখানে উনি থাকেন। আহ ওনার ওয়াইফ সম্ভবত লালমনিরহাটই থাকে। তো উনি এখানে আছে রংপুরেই। দুজনেই ইনশাল্লাহ পেজে কাজ করবে ফেসবুক আইডিতে। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করলাম তাদের প্রথম ধাপের যে কাজগুলো আছে এই কাজগুলো করায় দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আগামী এক মাস পর অর্থাৎ তিরিশ দিন পর তাদের হচ্ছে নেক্সট স্টেপের যে কাজগুলো আছে এই কাজগুলো ইনশাল্লাহ করায় দেওয়ার চেষ্টা করব। তো ভাই ভাইয়ের কাছে যেটা রিকোয়েস্ট থাকবে যে আপনি ঠিক এক মাস পরে আমার সঙ্গে আবার দেখা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর আপনারা হচ্ছে যারা আসবেন দূর থেকে তারা আমাকে চার পাঁচ দিন আগে নক করবেন, কারণ অনেকে আসে হয়তো বা শিডিউল দিতে পারবো না, টাইম মিলবে না আপনাদের সঙ্গে। এই জন্য আগে নক দিলে আমি যে সময়টা বলবো আপনারা হচ্ছে ওই সময়টায় আসলে আমার জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে। তো আমারও সময়টা মেনটেন করতে হয়, আমারও নিজের কাজ থাকে। তো সবাই ভালো থাকবেন এবং হারুন ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের নাম হচ্ছে হারুনুর রশিদ, অনেক সুন্দর নাম। তো ভাইটার জন্য দোয়া রাখবেন, আহ যেন কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পায়, এই দোয়াই তার জন্য থাকবে। এবং আমি যে দিক নির্দেশনাগুলো দিলাম এবং এখন আরো দিক নির্দেশনা দিব, কেবল কাজগুলো করায় দিলাম। তো আমি আশা করি সেই দিক নির্দেশনাগুলো মানলে খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন আসবে, বা যে কোনো মনিটাইজেশন ওনার ইনস্ট্রিম অ্যাডস কিংবা অ্যাডস অন রিল যে কোনো একটা মনিটাইজেশন আগে চালু হয়ে যাবে। এবং কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দিলাম, ইনশাল্লাহ পরবর্তী এক মাস পরে আরেকটা অ্যাপ্লাই করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। যারা ফেসবুক পেজে কাজ করতেছেন এবং ইউটিউবে কাজ করতেছেন তারা অবশ্যই ধৈর্য ধরে অবশ্যই ধৈর্য ধরে কাজ করার চেষ্টা করবেন আর ভিডিওগুলো রেগুলার আপলোড করার চেষ্টা করবেন। আমি সবসময় আপনাদেরকে বরাবরের মতো বলি যে ভিডিও আপনাদের রেগুলার আপলোড করতে হবে। এখন ফেসবুকে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে না, পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে না। এখন আপনাদের শুধু প্রয়োজন রেগুলারিটি মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করা, ইউটিউবের মধ্যে কাজ করা। তো যারা রেগুলার কাজগুলো করবে, ধৈর্য ধরে থাকলে তারা একটা সময় অবশ্যই সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।